নমস্কার আপনারা দেখছেন কড়া খবর এখন কড়া খবরে দেখুন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের প্রাক মুহূর্তে গ্ল্যামার গ্লো ফ্যাশনের পক্ষ থেকে হয়ে গেল পুজোর ব্যানার শ্যুট পুজো মানেই বাঙালি তথা বা প্রবাসী বাঙালিদের কাছে এক আবেগ কেন না এই পুজোর কটা দিন বাঙালি আনন্দে মেতে ওঠে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এবং পরিবারের সঙ্গে একান্তে না থেকে জমিয়ে আড্ডা কিংবা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখার মজা সাজতে ভালোবাসে বাঙালি নারী পুরুষ নির্বিশেষে সকলেই তাই তারা বিভিন্ন সাজে সজ্জিত হয়ে নিজেকে সকলের থেকে আলাদা রূপ দিতে বিভিন্ন ধরনের পোশাকে বিভিন্নভাবে সেজে ওঠে গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমি বর্ধন তার নিরলস প্রচেষ্টায় গ্ল্যামার গ্লো ফ্যাশনের পক্ষ থেকে পুজোর সময় টিভি সিরিয়ালের বিশিষ্ট অভিনেতাসহ নতুন এক ঝাঁক মুখকে নিয়ে তাদের ফ্যাশন শ্যুট করে ফেললো যা কলকাতা ছাড়াও শহরতলির বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে রাস্তার ধারে ধারে তাদের ব্যানারে দেখা যাবে তাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সাংবাদিক ও চিত্র সাংবাদিকদের নিজস্ব প্ল্যাটফর্ম রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন তাই পুজোয় তাদের টিমের সদস্যরা কে কিভাবে নিজেকে মেলে ধরবে যাতে তাদের সুন্দর থেকে আরও সুন্দরভাবে অপরের কাছে প্রতিষ্ঠিত করা যায় সেই উদ্দেশ্যেই গ্ল্যামার গ্লো ফ্যাশনের পক্ষ থেকে পুজোর ব্যানার শুট বলে জানালেন গ্ল্যামার গ্লো ফ্যাশনের কর্ণধার মৌসুমি বর্ধন এটা গ্ল্যামার ফ্যাশনের দ্বিতীয় বছর গ্ল্যামার গ্লো ফ্যাশন আর রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন আমরা দুজনে যৌথভাবে এই শ্যুটটা করি এবার ব্যানার শ্যুটটা গ্ল্যামার গ্লো ফ্যাশনে আর তেইশতম বঙ্গ সারদ শ্রীরমণি সম্মান সেটা হলো রিপোর্টার ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন এবার আমাদের ব্যানার শুটটা করার পিছনে একটা প্রধান যদি কোনো কারণ থেকে থাকে সেটা হলো যে ব্যানার মানেই মডেলস ব্যানারের মডেলস মানে গ্ল্যামারে স্টল সুইং ফিগার হতে হবে এটা আমি মনে করি আমি মনে করি মডেল প্রত্যেকজনে হতে পারে যে চায় সেও হতে পারে সেটা বয়সের কোনো ম্যাটার করে না এজ ম্যাটার করে না হাইট ম্যাটার করে না কেন আমাদের বাংলা ইন্ডাস্ট্রি মডেল ইন্ডাস্ট্রি টলি ফিল্ম যাই বলো না কেন তার ইন্ডাস্ট্রির ধরনটা একটু অন্য রকমের বাকি দুনিয়ার থেকে তো সেই জন্য আমি সেটাকে যতটা পারছি গ্ল্যামার এর ধরন হিসাবে আমার মতন করে চালিয়ে নেওয়ার চেষ্টা করছি আজকে আমার পাশে যারা যারা রয়েছে তারা এক একজন এক একটা জায়গা থেকে বিলং করে কিন্তু আজকে সবাই এসছে কিন্তু অ্যাজ আ ব্যানার শ্যুটের মডেল ফেস তো এই বছরের মডেল ফেস আমার চারপাশে দাঁড়িয়ে রয়েছে এখানে সুব্রানায়ক রয়েছে রিয়া দাস রয়েছে পিছনে দিব্যেন্দু রয়েছে সুমনা রয়েছে বৈশাখী রয়েছে এটা আমরা প্রত্যেককেই এরা হলো আমার এবছরের গ্ল্যামারগ্লো ফ্যাশনের সেকেন্ড ইয়ারের ব্যানার শ্যুটের মডেল ফেস তো এদের ফটো আর এদের ব্যানার আপনার কলকাতার বিভিন্ন জায়গায় দেখতে পাবেন এবং পুজোর জন্য সবাইকে আগাম শুভেচ্ছা কারণ দুর্গা পুজোটা পুজোর মতন করে রাখতে হবে অসুর দমন করতে হয় নিজেদেরকে করতে হয় দুর্গাকে কোনোদিনও শিব ঠাকুর এসে কিন্তু ওষুধ দমন করে যায়নি দুর্গাকে নিজেকে দমন করতে হয় অসুরকে আমি মনে করি আমরা প্রত্যেকটা মেয়ে আমাদেরকে নিজেদেরকে ওষুধ দমন করতে হবে যদি কারোর আশায় বসে থাকি যে এনি উনি শিনি যে হোক হোয়াট এভার ইজ ইট কেউ এসে যদি দমন করবে এরকম চিন্তা ভাবনা থাকলে কেউ আসবে না তো যা হচ্ছে তার আমি সহমতে কিন্তু আমি মনে করি নিজের সুরক্ষাটা নিজের হাতে তো থ্যাংক ইউ সো মাচ এদিনের পুজোর ব্যানার শুটে অন্যান্যদের সঙ্গে অংশ নিয়েছিলেন ছোট পর্দার অন্যতম এবং ব্যস্ততম অভিনেতা জয় ব্যানার্জি তিনি এই ফটোশ্যুট সম্পর্কে এবং গ্ল্যামার গ্লো ফ্যাশনের এই উদ্যোগ প্রসঙ্গে কি বললেন তাই শোনাবো প্রথমত আমি মৌসুমিকে থ্যাংক ইউ করবো আমাকে এই এই কাজটা আমাকে ইনক্লুড করার জন্য আর বাকি যারা এখানে যারা কাজ করছেন ফ্রেস তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাজিয়ে তোলার জন্য আর বাকি আমাদের যে কো মডেলস আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটা পার্ট করে নেওয়ার জন্য এই তো ধন্যবাদের পর্যায়ে এবার আসি পুজোয় মজুরি গিয়ে আমি আরেকটা থ্যাংক ইউ বলবো যে পুজোর সময় এই প্রথমবার আমি বানানো শুরু করছি আমি এই অ্যাসোসিয়েশন মানে গ্ল্যামো ফ্যাশনের অ্যাসোসিয়েট হতে পেরে খুব আপ্লুত খুবই আপ্লুত থ্যাংক ইউ মৌসুরি মে তুমি পার্ট অফ দিস প্রজেক্ট আর আর এই আমরা একটা স্টুডিওতে এসেছি নাম একই স্টুডিও এখানে আমি প্রথমবার এলাম কাজ করতে খুব ভালো লাগে আর কি বলবো পুজো নিয়ে সবসময় একটা আমাদের বাঙালিদের মধ্যে একটা উত্তেজনা থাকে এবারটা একটু অন্যথা আমরা সবাই জানি কেন এটা এটা নিয়ে আমি খুবই প্রতিবাদী হয়ে উঠেছি কারণ এখানে আমাদের বোন আমাদের মা এদের যে নিরাপত্তা সেটা নিয়ে আওয়াজ আমরা তুলছি আশা করি এই পুজোতে দেবী দুর্গা এসে আমাদের যে সোসাইটির যে পশুর আছে সেগুলো পালন করবে আর মৌসুমীর মতো মেয়ে বা এখান যারা কাজ করছে এদের মতো মেয়েরা সোসাইটিকে আরও এগিয়ে এটাই আমি আশা করি এই পুজো উনি মানে আমি মায়ের কাছে এটাই আবেদন করতে চাই যে আমাদের সোসাইটি যেন একদম পরিষ্কার আমরা মানুষ হই থাকে সবচেয়ে সে আপনাদের নিয়ে যাব ফটোশুটে অংশ গ্রহণকারীদের কাছে দেখাবো এদিনের ব্যানার শুটে দর্শকদের সামনে আসুন পুজয় কে কিভাবে নিজেকে মেলে ধরবে তারই অংশবিশেষ আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র ফোন নম্বর এইট সিক্স ডবল টু এইট ডবল জিরো টু ফাইভ টু অথবা এইট টু এইট টু এইট সিক্স জিরো এইট ফাইভ সিক্স এই নম্বরে অথবা অর্জুন সেন সিপিআরও ফোন নাম্বার নাইন ফোর ডবল থ্রি ওয়ান থ্রি ডবল এইট ফোর জিরো এই নাম্বারে